আমরা একটি স্ট্যান্ডার্ড সুন্দর জিনিস দাঁড় করাতে চাই এবং আমাদের লোকজন অনেক কষ্ট করেছে আমি তাদেরকে ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা জানাই যে এই গরমের মধ্যেও তারা এবং পাবলিক যারা এই নগরবাসীর সদ্য নেতৃবৃন্দ মা বোনেরা তারা কষ্ট করে কিন্তু এসেছেন সিটিতে এসে তারা অনেকেই কিন্তু ওই যে রিভিউ ফর্ম জমা দিয়েছেন অনেকেই অ্যাপিল করেছেন অনেকেই বকায়া দিয়েছেন তো আমি বলতে চাই যে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি সিদ্ধান্ত আমাদের আজকে ফুল কাউন্সিল মিটিং ছিল আমরা সাড়ে সাতটায় শুরু করেছি সিটি কর্পোরেশনে এবং আমাদের সমস্ত কাউন্সিলরদের সাথে আলোচনা করে আমাদের প্রশাসনিক টিমের সাথে আলোচনা করে আমরা উপনীত হয়েছি যে আজকে যেটা নিয়ে জটিলতা দেখা দিয়েছে যে আগে আই চৌধুরী সাহেবের সময় দুই হাজার উনিশ সালে যে অ্যাসেসমেন্ট ওনারা করেছিলেন এবং এই অ্যাসেসমেন্টের পরবর্তী সময় আমরা যেটা অন করেছিলাম আমরা এটাকে আপাতত বন্ধ রাখছি কেন বন্ধ রাখছি জনগণের মনে মনে কিছু প্রস্তুত জেগেছে জনগণ এবং বিভিন্ন স্টেক হোল্ডার সাংবাদিক ওনাদের মনে জেগেছে তো এই কারণেই আমরা আজকে আলোচনা করেছি আমরা জনগণের প্রতিনিধি আমরা জনগণের প্রতিপক্ষ না আমি মেয়র এদের মেয়র ছিল সিটি কর্পোরেশন আমার কলিগরা আমরা সবাই একমত হয়েছে আমাদের প্রশাসনিক টিম আমরা এটা নিয়ে এক জায়গায় কোনো হয়নি। হয়ে নাই আমাদের রেডিওনির টিমও তারাও একমত হয়েছে যেহেতু মানুষের প্রশ্ন নিয়ে যেহেতু মানুষের প্রশ্ন যে তাদের কর বেড়ে গিয়েছে তা আমরা তাদের এই কথাকে আমলে নিয়ে আমরা নগরবাসীর সেবক হিসাবে জনগণের সেবক হিসাবে আমরা এই সিদ্ধান্তে উপনীত হয়েছি যে আমরা এটাকে বন্ধ রাখবো বন্ধ রেখে বিয়াল্লিশটি ওয়ার্ডে আমরা আগামী এবং জুলাই একত্রিশ জুলাই পর্যন্ত আপনার আমাদের বকায়া বিল সবাই যাতে দেন আমরা অনুরোধ করব বিশেষ অনুরোধ করবো বোকায়া আর যারা মনে করেন কিছু সংখ্যক লোক হয়তো দিয়েছেন আপনার হোল্ডিং ট্যাক্স আমরা তাদেরকে তাদের যদি কোনো সমস্যা তা আমরা তাদেরকে আমরা অ্যাডজাস্ট করে দেব সমন্বয় করে দিব। কোন সমস্যা নেই আপনার কাছে আসলে আমরা আমাদের কাউন্সিলর সাহেবরা আছেন আমাদের প্রশাসনিক কর্মকর্তারা আছেন রেভিনিউ টিম আছেন আমি নিজেও আছি তো এই বিষয়টা আপনাদেরকে জানালাম